জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, শিলচর আসামে api silchar blog নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করি। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা আমার শ্রী গোবিন্দের কৃপায় আমিও ভালো আছি। আর তোমরা সবাই জানো কয়েকদিন থেকে আমাদের এখানে প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, আর এখন দেখতে পাচ্ছ বৃষ্টি, বৃষ্টি আর মানে বন্ধ হওয়ার নামই নিচ্ছে না। যাই হোক, আমি স্নান করে আসার পর দেখছি বৃষ্টিটা বন্ধ হয়েছে। তো যাই হোক, তোমাদের এখানে মানে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর তোমাদের এখানে গরম কিরম হচ্ছে, বৃষ্টি কিরম হচ্ছে সেটাও জানিও। তো চলো বন্ধুরা, আজকে হয়েছে বৃহস্পতিবার, তো তোমরা সবাই জানো বৃহস্পতিবার হলে মা লক্ষ্মীর বার। তো আমি ঘর দরজা লেপে মুছে তারপরে পুজো টুজো দিই, সেটা তোমার আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো আজকেও সেই এই বৃষ্টির মধ্যে আমি ঘর দরজাটা লেপেছি, জানি না কি হবে। তো চলো বকর বকর না করে আমি আগে দেখিয়ে দিই তোমাদের। আর আগে ভিডিও শুরুতে আমি ঠাকুর দর্শন করে দিয়েছি, আর কারেন্ট নেই সেই জন্য একটু মানে অন্ধকার হয়ে আছে। তো চলো দেখতে পাচ্ছি রৌদ্রটা উঠছে মনে হচ্ছে, আর ভিজে কাপড়টা বাইরে দিয়ে তারপরে চলে যাবো পুজো দিতে। তো চলো সবার আগে আমি করে যাই তোমাদের নিয়ে। যে বন্ধুরা, সবার আগে দেখো আমার শ্রী গোবিন্দ বিরাজমান আছে এখানে, কিন্তু কারেন্ট নেই সেই জন্য অন্ধকার দেখাচ্ছে। আর এই যে বলেছিলাম না লেপে মুছে গিয়েছি, তো সেই জন্য এই যে ভিজেই রয়ে গেছে, আর এই জায়গাটা একটু একটু শুকেছে। তো চলো সবার আগে আমার জগন্নাথ মহাপ্রভুকে দেখো। এই যে আমার জগন্নাথ মহাপ্রভু, বলদেব ও সুভদ্রা মহারানী, আর এখানে আছে আমার রাধা মাধব। তো এই যে আমার রাধা গোবিন্দ, তো কিন্তু কারেন্ট নেই সেই জন্য একটু অন্ধকার লাগছে। আর আজ গেছে কালকে বুধবার গিয়েছিল, তো সেই জন্য সবুজ কালারে দিয়ে আছে। আজকে হয়েছে বৃহস্পতিবার, তো দেখি কি পরানো হয় ঠাকুরকে। আর ঠাকুরের ভোগ স্নান, ঠাকুরকে স্নান করিয়ে তারপরে যাবো ভোগের দিকে। তো সেই জন্য এখন তোমাদের ভোগের কোনো কিছু দেখাতে পারছি না। তো চলো আস্তে আস্তে আমি ঠাকুরের স্নান সেরে ঠাকুরের বাল্যভোগটা দিয়ে দিই, তারপরে না হয় ভোগের দিকে যাব। তো চলো বন্ধুরা, আমার গোপাল ঠাকুরের স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ আসনে বিরাজমান করে দিয়েছি। আর এখন আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজাবো। তো এই যে বৃষ্টির জন্য বেশি ফুল তোলা হয়নি, অল্প কয়েকখানা ফুল হয়েছে, তো এই দিয়ে ঠাকুরের শৃঙ্গার করবো। চলো এই যে রাধারানীর হাতে ফুল দেবো যেন শ্রী গোবিন্দের শ্রী চরণে নিবেদন করতে পারে। তো চলো তোমাদেরকে নিয়েই ফুলটা নিবেদন করি আজকে। ফুল দিয়ে সাজানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আজকে একটু অল্প ফুল হয়েছে, যেহেতু বৃষ্টির কারণে ফুল তোলা যাচ্ছিল না, তো অল্প অল্প ফুল দিয়ে আমি সাজিয়েছি। এই যে তো চলো এখন দিয়ে দেবো বাল্যভোগ, তারপরে হবে দুপুরে এগারোটা পঁয়তাল্লিশের ভিতরে হবে রাজভোগ। আর এখানে দিয়েছে যে রাধারানীর হাতে তুলসী পাতার ফুল, যেটা শ্রী গোবিন্দের শ্রীচরণে নিবেদন করে। আর কারেন্ট নেই সেই জন্য অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আর এই আমার নীলমাধব দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ। তো বাঁশিতে অল্প একটু ফুল দিয়ে সাজিয়েছি আর মাথাতে অল্প একটু দিয়েছি। ফুল দিয়ে সাজালে ভালো লাগে, কিন্তু কারেন্ট না থাকার জন্য ভালো করে সাজাতে পারছি না। আর এদিকে চলো জগন্নাথ মহাপ্রভুকে অল্প অল্প ফুল দিয়ে সাজিয়েছি, হাতে আর গলাতে দিয়েছি আর নিচে ফটোতে দিয়েছি। তো চলো এখন আমি ঠাকুরের বাল্যভোগ দিয়ে দিই, দুধ চিড়ে কলা। আর এখানে আছে হচ্ছে আমার মা লক্ষ্মী। যেহেতু সন্ধ্যার সময় গড বিরাজ বসাবো, আজকে বৃহস্পতিবার, তো সন্ধ্যার সময় বসাবো। আর এখন আর কারেন্ট নেই, এখন আর বসাবো না। তো যাই হোক কারেন্টও চলে এসেছে। আর আমি এখানে যে ঠাকুরের বাল্যভোগটা দিয়ে দিয়েছে, যে ধূপ দ্বীপ সব কিছু জ্বালানো হয়ে গেছে। তো চলো এখানে একটু বাইরে গিয়ে দাঁড়াবো, ঠাকুর ভোগ গ্রহণ করুক। তো এই যে দরজাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে যে মা সপরি কলা সিদ্ধ বসিয়েছে, ঠাকুরের ভোগের জন্য বড়া বানানো হবে। আর এখানে মা ওই যে রাজভোগের জন্য ঠাকুরের ভোগের চাল দেওয়া চলছে। তো যাই হোক আমার বাল্যভোগ লাগানো হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, নিবেদন করে নিয়েছে। মা ওইদিকে ভোগের রান্না বসিয়ে দিয়েছেন। আর বাইরে দেখতে পাচ্ছি হালকা হালকা রোদ্র উঠেছে, তো সেই জন্য যে ভিজে কাপড়গুলো বুঝতেই পারছো আজকে কয়েকটা দিন থেকেই মানে এত বৃষ্টি। আর এই যে ভিজে কাপড়গুলো জমেছে, এই যে দিকে লেপ তোষক খাতা বালিশ যা যা আছে ঘরে সব কিছু দেওয়া হয়েছে, পেছন দিকেও দিয়েছি। আর এখন আমি পাঁচ দশ মিনিট পরে ঠাকুর ঘরের দরজাটা খুলে নরসিংহের একশো আট নাম পাঠ করবো, তারপরে গীতা পাঠ করবো, তারপর ঠাকুরের ভোগ নামিয়ে নেবো। আর যখন আবার সাড়ে এগারোটা হয়ে যাবে ঠাকুরের ভোগ টুক নিবেদন করে এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে ঠাকুরকে নিবেদন করে করে দিতে হবে। বারোটা দশ বা পনেরোতে আবার দরজা খুলে ঠাকুরের আরতি করবো। মানে এইভাবেই চলে আমাদের ডেলি রুটিন। তো ডেলি ডেলি যদি একটাই ভিডিওতে এক জিনিসটাই বারবার দেখায় তাহলে তোমাদেরও ভালো লাগবে না। আর যেহেতু আমার মোবাইলটা একটু খারাপ আছে, চার্জ থাকছে না, মানে কি হয়েছে সেটা আমি অন্য ভিডিওতে বুঝিয়ে বলবো তোমাদের। মোবাইলটা আমি নিজে আছড়ে মেরে দিয়েছিলাম, তো সেই জন্য একটু মোবাইলটাতে এখন মানে চার্জিংয়ের প্রবলেম হচ্ছে, চার্জ হচ্ছে কিন্তু চার্জ থাকছে না, হট করে চার্জ কমে যায়, সেই জন্য কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। দেখি কি করি, মোবাইল না থাকলে তো আর চলা যাবে না। মানে এখনকার দিনকালটা হয়েছে কি, তুমি ভাত না খেয়ে থাকতে পারবো কিন্তু মোবাইল ছাড়া থাকা যাবে না। তো সেই কন্ডিশনটা হয়েছে আমার মোবাইল, মানে মোবাইলটা ইউজ করে করে একটা অভ্যাস হয়ে গেছে, মোবাইল না থাকলে যেমন মনে হচ্ছে হাত পা কেটে আমাকে রেখে দেওয়া হয়েছে, সেই কন্ডিশনেই আছি। তো যাই হোক চলো বন্ধুরা, অল্প সময় অপেক্ষা করে আমি ঠাকুরের ভোগটা নামিয়ে গীতা পাঠটা করে তারপর না হয় তোমাদের সাথে আবার কথা বলছি। তো এখানে আমার গীতা পাঠ করা হয়ে গেছে, নরসিংহের শতনাম পাঠ করা হয়ে গেছে। তো চলো যাই রান্না করে দেখি মা রান্না কতটুকু হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি ঠাকুরের জন্য, ঠাকুর বলতে কি হয়েছে, মা লক্ষ্মীর গড় বসাবো। আর এখানে আম আনা হয়েছে, ঠাকুর টক দেওয়া হবে ঠাকুরকে, তো টকের জন্য আম রাখা হয়েছে।
আর এই হয়েছে আমাদের গাছের সবরি কলা। তো কিসের জন্য তো ছোট ছোট থাকতে পেরে নেওয়া হয়েছে, আসলে তুফান দিয়েছিল, তুফানের সময় গাছটা ভেঙে পড়ে গিয়েছিল, তো সেই জন্য এই কলাগুলো তো নষ্ট হবে, পাকবেও না, তো সেই জন্য এগুলোকে সিদ্ধ করে বড়া বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা হচ্ছে। তো গেছে কালকে দেওয়া হয়েছে, আর আজকেও সেম কন্ডিশন, এই দিয়ে আর কি ভাজা আর সবজি হবে, তো সেই জন্য বড়াই চলছে, বড়াই দেওয়া হবে। আর বৃষ্টির জন্য দেখতে পাচ্ছ রান্নাঘরটা একদম ভিজে ভিজে হয়ে আছে। তো এই যে এই ছড়িটার কথা বলেছিলাম, এটা এত সুন্দর কলাগুলো হয়েছে, কিন্তু যে গাছটা ভেঙে যাওয়ার কারণে এই কলাগুলো, এত দামি কলাগুলো নষ্ট হচ্ছে, তো সেই জন্য বড়া দিয়ে দিয়ে এইগুলোকে শেষ করা হচ্ছে। আর এত ছোট ছোট রাখার পরেও পাকবে না, নষ্ট হবে, কালো কালো হয়ে পড়ে যাবে, তো সেই জন্য বড়া দেওয়া হচ্ছে। তো এই যে কালকে ভালো করে মাখিয়ে বড়া বানানো হয়েছে, আজকে আস্তে আস্তে দিয়ে বড়া বানানো হচ্ছে। হয়েছে এদিকে এগারোটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, আর ভোগের রান্না হয়ে গেছে। তো এদিকে থাল টাল ধোয়া ধুই চলছে, তারপরে ভোগ বাড়ার পর ঠাকুরকে নিবেদন করা হবে। তো বন্ধুরা, ঠাকুরের দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন শঙ্খ কাশি বাজিয়ে ঠাকুরের কীর্তন করে তারপরে আরতি করবো। তো চলো এখন এখানে দাঁড়ানো যাবে না, যেহেতু ঠাকুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, বাইরে চলে যাব, তারপরে এসে তোমাদের ভোগ দর্শন করাবো। ঠাকুরের ভোগ নিবেদন করে দরজা বন্ধ করে এখানে দাঁড়িয়ে কীর্তন করা হয়ে গেছে। আর যেহেতু আমার সর্দি, সেই জন্য কথা মনে হয় ক্লিয়ার হচ্ছে না, নাকটা বন্ধ আছে। তো যাই হোক, যে কীর্তন করে কাশিটা এখানে রেখেছি, পরে আর পাঁচ দশ মিনিট পরে দরজা খুলে তারপরে ভিতরে যাব। মা আম দিয়ে টক বানাচ্ছে, কাঁচা পাকা আম দিয়ে টক হচ্ছে। তো চলো বাইরে যাই, দেখি বাইরে কি চলছে। আর আমি এসেছি এখন একটু পেছন সাইডে। পেছন সাইডে বলতে এই দিকে যে জায়গাগুলো তোমাদের দেখানো হয়নি, আর এগুলো কেট মানে জায়গাগুলো কেটে উঠে কি অবস্থা হয়েছে এই যে দেখতে পাচ্ছ। দাঁড়াও আমি একটা মিনিট দেখি। তো এই যে এখানে একটা গাছ ছিল, তো গাছটা এই যে পড়ে গেছে কালকে। আর এখানে যে উঁচু টিলেগুলো আছে এগুলো সব কিছু শেষ, কেটে উঠে যখন মানে বৃষ্টিটা কমে যাবে, রৌদ্র উঠবে, তখন না হয় নিচে গিয়ে তোমাদের ভালো করে দেখাবো। এখন দেখতে পাচ্ছ কি পরিমাণে কাদা, মনে হয় মানে হাঁটতে পারবো না, পা ঢুকে যাবে এই পরিমাণে। আর ওই দিকে দেখতে পাচ্ছ কালা কালা, এগুলো হচ্ছে ভুবন পাড়। আর আয়ুষের বাবার ছিল আজকে মর্নিং ডিউটি। মর্নিং ডিউটি সেরে উনি এসেছেন ঘরে। ঘরে আসার পরে উনি কি করছেন চলো দেখাই তোমাদের। যেহেতু যেহেতু বৃষ্টির সময় কারেন্ট থাকবে না, তো সেই জন্য ভাবছেন এখানে একটা ছোট্ট মোটো কুয়ো ছিল আগে, আর তোমরা যারা পুরনো আছো তারা মানে জানো যে এখানে একটা কুয়ো আছে, বৃষ্টির সময় কারেন্ট না থাকলে মোটর চলে না, তো সেই কুয়ো থেকে আমাদের বাইরের কাজগুলো করা হয়ে থাকে। তো এই যে মাটি পড়ে এই গর্তটা বন্ধ হয়ে গেছে, তো আয়ুষের বাবা এই গর্তটা আবার ঠিক করছে। তো এখানে না হলে এক ঘন্টার মতো সময় লাগবে, ততক্ষণ তো আমি দাঁড়াতে পারবো না, তো সেই জন্য আমি চলে যাবো। বুক দিয়ে এসেছি, বুক নামাবো, যখন কুয়োটা ক্লিয়ার হয়ে যাবে তখন তোমাদের দেখাবো। তো চলো আয়ুষ বাবা কাজ করুক, আমি ডিস্টার্ব না করে ঘরে চলে যাই। দশ পনেরো মিনিট হয়ে গেছে, আস্তে আস্তে দরজাটা খুলে ঘরে যাই।
তো এই যে আমার রাধা মাধব এখানে বিরাজমান। কারেন্ট ছিল না, কারেন্ট হঠাৎ করে এসেছে, সেই জন্য চলো লাইটটা একটু চেঞ্জ করে। এই লাইটটা আমার ভালো লাগে না, একদম হলুদ হলদে হলদে হয়ে থাকে। তো এই যে, আর বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ পেছনের সাইড একদম ভিজে গেছে ওয়ালটা। তো চলো এখন আমি তোমাদের ভোগ দর্শন করে আরতিটা করে তারপরে ভোগ নামিয়ে নেব। তো এই যে আজকে তিন রকমের ভাজা বড়া সবজি বানানো হয়েছে, যেহেতু বৃষ্টির দিন কারেন্ট ছিল না, অন্ধকারের মধ্যে যে মা এতটুকু করেছে অতটুকুই যথেষ্ট। তো চলো গোবিন্দের যা ইচ্ছে হয়েছে তাই নিবেদন করা হয়েছে, গোবিন্দের ইচ্ছে ছাড়া তো আর কোনো কিছু সম্ভব না, আমরা যা কিছু করি সব কিছু ইনার ইচ্ছাতেই করি। তো চলো আমি ভোগ নামিয়ে আরতিটা করে তারপরে চলে যাবো। ওই যে মা লক্ষ্মীর আজকে ঘরটা পরিষ্কার করে সন্ধ্যার সময় মানে বসাবো আর কি। আর এখানে ওই যে ফুল বেলপাতা রেখেছি, আর এখানে আছে আমাদের মহাদেব বাবা। তোমরা তো আগে জানো উনি বাইরে ওনার মন্দির ছিল, তারপরে আমি ঘরে নিয়ে এসে গেছি, যেহেতু বাইরে একবার ঘরে একবার দেওয়াটা অসম্ভব হয়ে ওঠে সেই জন্য। তো চলো এখন আমি ঠাকুরের আরতি করি। আরতি শেষ করে এখানে ভোগ নামিয়ে রেখেছি। এখন মা ওই যে এগুলো ডেকে ঢেলে রাখবেন। তো এই যে এইসব প্রসাদগুলো মা এক এক করে থালা খালি করে রাখবেন এখানে। আর আমি এখন চলে যাবো, যে মা লক্ষ্মীর ঘট বলেছিলাম আজকে বৃহস্পতিবার, তো ঘরটা ধুয়ে রেডি করে রাখবো আর সন্ধ্যার সময় বসাবো। আর তারপরে ঘট ধোয়ার পরে রেডি করার পরে থালা বাসনগুলো ধুয়ে নেবো। আর যেহেতু বৃষ্টির জন্য দেখতেই পাচ্ছ ঘরটা এখনও অব্দি শুকিয়ে সকালবেলা লেপা হয়েছে। তো চলো বেশি বকর বকর না করে আমি আমার কাজ শুরু করে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এদিকে যে মা লক্ষ্মীর ঘট ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছি। এখন বিরাজমান করব না, যেহেতু এখন ঠাকুরের রাজভোগ হয়ে গেছে, ঠাকুর নিদ্রাতে আছে, সন্ধ্যার সময় বসাবো। তো এখানে দেখতে পাচ্ছ মা লক্ষ্মীর ঘট, আর এখানে আমি অনুকূল ঠাকুরের সামনে একটা গড় ঘট বসাই। তো এই যে দুটো ঘট রেডি করে রেখেছি, আর জায়গাটা যে ধান দুব্বা দিয়ে একদম রেডি করে রেখেছি, যে দেখতে পাচ্ছ। সন্ধ্যার সময় শুধু পান সুপারি দেবো আর ঘট বসাবো। তো চলো এখন আমি চলে যাবো, ওই যে ঠাকুরের থালা বাসনগুলো বাকি আছে এগুলো ধুয়ে তারপরে আমরা প্রসাদ সবাই গ্রহণ করব। ঠাকুরের সামনে হচ্ছে এক গ্লাস জল আর দুধ দিয়ে রেখেছি, যেহেতু ঠাকুর পরে গ্রহণ করবেন। তো চলো এগুলো ঢাকা দিয়ে তারপরে চলে যাবো বাসন ধুতে। জগন্নাথ মহাপ্রভুর সামনে জল এক গ্লাস আর দুধ, আর এদিকে যে রাধারানী আর শ্রী গোবিন্দের সামনে দিয়েছি দুধ আর জল দিয়েছি। তো চলো যাই বাসনগুলো ধুয়ে চলে আসি। বাসন ধুয়ে চলে এসেছি, আর এদিকে আয়ুষ আর পিয়ুষ বসে গেছে প্রসাদ নিতে। তো ওরা প্রসাদ খাক, আর তারপরে ওদের শেষ হয়ে গেলে আমরা বসবো। ওদের সাথে যদি বসি তাহলে ওদের খাওয়া হবে না আর আমাদেরও হবে না। তো ওরা খাওয়া হয়ে গেলে তারপরে আমরা প্রসাদ সেবা করে তারপরে বেরোবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে প্রসাদ নিয়েছি। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছ যে দিনগুলো কালো হয়ে আসছে, মনে হচ্ছে আবার ঝড় বৃষ্টি শুরু হবে। আর কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে। মানে কারেন্টের সমস্যা আরো বড় সমস্যা হয়েছে। কিছু থাক না থাক, কমসে কম কারেন্টটা থাকলে মোবাইলে চার্জ থাকে, মোবাইলে চার্জ না থাকলে মোবাইলটা পুরো বেকার হয়ে যায়। তো যাই হোক, ঘরটা মোছা বাকি আছে, মানে খাওয়া দাওয়া করেছে সেই মোছাটা তো মুছবো। তো সবার আগে ভাবছি বৃষ্টি চলে আসলে আমি আর তোমাদের দেখাতে পারবো না পেছন দিকে যে জলটা। তো চলো আগে তোমাদের পেছন দিক থেকে ঘুরিয়ে আনি, তারপর না হয় ঘরটা মুছবো। ওই যে কি অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছ আকাশটাতে, বৃষ্টি এখন কিন্তু আসবে, কিন্তু পেছনে যাবো তো বলছিলাম, কিন্তু এই যে পেছন দিকে যে কি কাদা দেখতে পাচ্ছ, এই কাদা দিয়ে আমি ওকে যেতে হবে। তো চলো, এই যে পা ঢুকে যাচ্ছে। তো যাই তোমাদের দেখাবো বলে আমিও যাচ্ছি, আর আমারও দেখা হয়নি, একবারে দেখে এসে পাটা ধুয়ে নেবো। আর এই যে কাদা দিয়ে একদম সুন্দর করে লেপে পোছা হয়ে গেছে পেছন সাইডটা। তো এই যে জলে প্রায় ভরেই গেছে জল, দেখতে পাচ্ছ জলটা আস্তে আস্তে করে ভরে না এই জায়গা হয়ে বেরিয়ে যাবে। আর জলটা একদম দেখতে পাচ্ছ যে পুটপুট করে জল উঠছে, এই যে দেখতে পাচ্ছ। যখন মোটর থাকবে না, কারেন্ট থাকবে না, তখন এই জল দিয়ে আমাদের বাসন টাসন সব কিছু ধুতে হবে। আর জলটা দিয়ে অল্প একটু ফিটকারি দিয়ে দেবো, পরিষ্কার হয়ে যাবে। আর জলটা যেন এদিকে না যায় সেই জন্য এখানে মাটিগুলো দিয়ে রাখা হচ্ছে। আর জলটা ভরে এই দিক হয়ে এই সাইডটাতে যাবে। তো চলো, বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ ওয়ালগুলো পুরো ভিজে হয়ে আছে। আমি যাই গিয়ে আগে পাটা ধুয়ে ঘরটা মুছে নিই, একটু শোবো আয়ুষ পুষকে নিয়ে। আর এই যে আমি এসেছি বলে আয়ুষও চলে এসেছে। তো যাই হোক, এই যে অবস্থা নেই, পাগুলো দেখতে পাচ্ছ, পাগুলো আগে ধুয়ে নিই। তো এই যে বন্ধুরা, ঘরটার মুছে ঘরটার ঝাড়ু দিয়ে আবার ভিডিওটা শুরু করেছি। আর পেছনে দেখতেই পাচ্ছ কারেন্ট নেই। কারেন্ট যে বৃষ্টির মানে বৃষ্টির সময় একটা সমস্যা, কারেন্ট থাকে না করে। আর সন্ধ্যের সময় যে কোনো কিছু দেখাতে পারবো বা সন্ধ্যা আরতি বা যে মা লক্ষ্মীর পূজাটা কোনো কিছু মনে হচ্ছে না পারবো বলে, এই অন্ধকারে এমনি ফ্ল্যাশ লাইট দিয়ে কোনো কিছু দেখা যাবে না, ক্লিয়ার হবে না, সেই জন্য আর ভিডিওটা নষ্ট করবো না আপাতত। মানে ভিডিওটা যদি কারেন্ট আসে তাহলে কন্টিনিউ করবো, আর যদি আসে না তাহলে এখানে ভিডিওটা শেষ করবো আর কি। আর প্লিজ তোমাদের একটা অনুরোধ করছি বা মানে বলছি তোমাদের, বৃষ্টি পড়ছে চারিদিকে, সবাই জানো ফ্লাড হবেই, বেতুকান্দির অবস্থা তোমরা সবাই দেখছো বা সুইচ গেট দিয়ে জল টল ঢুকছে। তাহলে দুই হাজার বাইশে যে ফ্লাড হবে সেটা মানে সেটাই হবে হবে সবার মনে একটা আশঙ্কা আছে আর কি। তো বাইরে কোনো দিকে যেতে পারছি না, ঘরে থেকে আমি আমার রাধা মাধবের পূজা অর্চনা যেভাবে করি সেগুলোই শেয়ার করি। তো প্লিজ সবাই একটু লাইক দিয়ে যেও বা কমেন্টে বলে যেও ভিডিওগুলো কীরকম হচ্ছে। যেহেতু প্রায় তিন থেকে চার মাস পরে ব্লগ আবার শুরু করেছি, আমার একটু অসুবিধা হচ্ছে, এডিটিংও অসুবিধা হচ্ছে বা কথা বলতেও আমার অসুবিধা হচ্ছে। আগে যেমন একটা মুখের স্পিড ছিল সেটা এখন কমে গেছে। তো সেই জন্য বলছিলাম প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও কোন জায়গায় কোনো ভুল হচ্ছে কি কি না, আর একটা লাইক করে যেও। আপাতত কমেন্ট যদি করতে নাও পারো বা নাও চাও তাহলে একটা লাইক করে যেও, তাহলেও আমি শান্তি পাবো। তো প্লিজ বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, এই ছোটো বোনটার পাশে থেকো, এই ছোটো বোনটাকে একটু সাপোর্ট করো, ছোটো বোনটা যেন একটা আগে বেরিয়ে যেতে পারে। আর আমি ইউটিউবে নেমেছি আমার রাধা মাধবের মন্দিরের জন্য। আর রাধা মাধবকে কীভাবে পেয়েছি বলেছিলাম একটা ব্লগ, অন্য ব্লগ একটা দেবো। আর এই আমি এখানে ইউটিউবে এই প্ল্যাটফর্মে আসাটাই হয়েছে আমার রাধা মাধবের মন্দিরের জন্য। তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করে যে আমি যেন রাধা মাধবের মন্দিরটা সুন্দর করে তৈরি করতে পারি। তো প্লিজ বন্ধুরা সবাই তোমরা আমার পাশে থেকো। আর যদি কারেন্ট আসে তাহলে কন্টিনিউ করবো, আর যদি আসে না তাহলে তো এখানে শেষ করছি।